নমস্কার বন্ধুরা, চলে এলাম পরের পার্টের ভিডিওটি নিয়ে। এর আগের দিন একটা পালিশের ভিডিও আমি দিয়েছিলাম, তো সেই ভিডিওটা ইনকমপ্লিট ছিল, অর্ধেক আমি দিয়েছিলাম, তো সেটারই সম্পূর্ণ ভিডিও আজকে আপনারা দেখতে পাবেন। এখন যে কাজটা চলছে এটা কিন্তু লাস্ট ফিনিশিংয়ে স্প্রে মারা হচ্ছে। তো এর আগে আমরা কী কী করেছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করছি ভিডিও। এর আগের দিন আমরা দেখিয়েছিলাম খাটটিতে কিন্তু আমরা দুবার করে গালা মেরেছিলাম। তো দুবার করে গালা মারার পরে তারপরে আমরা খাটের ফিটনেস চেক করে নিয়েছিলাম। কিন্তু আবার আপনারা দেখুন দুবার গালা মারার পরেও কিন্তু আবার আমরা ওটাকে ঘষে নিচ্ছি, যাতে খাটটা আরও বেশি প্লেন, আরও বেশি স্মুথ হয়। কিন্তু এই সময়টাই কিন্তু আমরা 120 নম্বর কাগজটা ইউজ করব, অন্য কোনো 60 নম্বর কিংবা 100 নম্বর কাগজ কিন্তু এখানে ইউজ করা যাবে না, 120 নম্বর ইউজ করতে হবে। ঠিকঠাক ঘষা হওয়ার পরে তো আমরা স্পিরিট আর গালা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা ভালো করে মিক্সিং করা হচ্ছে আবার নতুন করে। এটা কিন্তু ফাইনাল গালা মারা হবে, তো সেই জন্যে কিন্তু ভালো করে দেখে নিতে হবে ঠিকঠাক কালার এসছে কিনা গালাতে। ঠিকঠাকভাবে মেশানোর পর আবার নতুন করে গালা মারা হচ্ছে খাটের উপরে, দেখতে পাচ্ছেন আপনারা। গালা মারা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা স্প্রে মারবো এটার উপরে। স্প্রে কি করে মারতে হয় এই ভিডিওটা আপনারা যদি ডিটেলসে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওটা স্প্রের উপরে করব, কিভাবে স্প্রে মারে আর স্প্রে মারার জন্যে কি কি জিনিস মেশাতে হয় সব ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এরকম ভিডিও আপনারা দেখতে চাইছেন কি না। গালামারা প্রায় হয়েই গেছে, তো এরপরে আমরা স্প্রে মারবো। দেখুন স্প্রে মারা কিন্তু শুরু হয়ে গেছে। স্প্রে করার আগে আমরা কি কি মিক্সিং করে নিয়েছিলাম সেই সব কিন্তু আমি পরের ভিডিওতে নিয়ে আসবো, যদি আপনারা দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। মেশিন দিয়ে এই গ্লেজ স্প্রে করলে কিন্তু খাটটা দেখতে অনেকটা সুন্দর হয়, অনেকটা গ্লেজি হয়। হাত দিয়েও এটা করা যায়, কিন্তু মেশিনের মতো কিন্তু অতটা সুন্দর হয় না। তো আমরা কিন্তু এরপরে প্যাকিং করে খাটটা ডেলিভারি দিয়ে দেবো। স্প্রে করার পর প্রায় 1 ঘন্টা থেকে 2 ঘন্টা মতো এই খাটটাকে এইভাবে রেখে দিতে হবে, যাতে ঠিকঠাকভাবে জিনিসটা টেনে নেয়, মানে শুকিয়ে যায়। স্প্রে করার পরে খাটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানান। এখনও যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে যাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে আপনাদের পরিচিতদেরও জানান। ইউটিউবেও আমাদের চ্যানেল রয়েছে, সেখানেও কিন্তু আমাদের সাবস্ক্রাইব করতে পারেন। আর এরপর আমরা খাটটিকে এইভাবে 1-2 ঘন্টা ছেড়ে দেবো শুকানোর জন্যে। শুকিয়ে গেলে কিন্তু আমরা প্যাকিং করে খাটটা ডেলিভারির জন্য রেডি করব।
খাটটা কিন্তু ডেলিভারির জন্য ফুল রেডি হয়ে গেছে। তো আজকে আমরা এটাকে প্যাক করে রাখলাম, কালকে মর্নিংয়ে কিন্তু খাটটা চলে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, পরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন। ধন্যবাদ।